কিন্তু ওই যে ভেবে বসেছি এই শিকল ছেঁড়া যাবে না, এটাই বলে বদ্ধমূল ধারণা। এই জন্য মহাপ্রভু বললেন নাম ছাড়া গতি নাই, তোমরা মায়ার শৃঙ্খলে আবদ্ধ থেকো না। এই যাহা কিছু কর গ্রহণ, একদিন তোমাকে করিতে হবে বর্জন, তোমার সঙ্গে কিছু যাবে না বন্ধুগণ, একমাত্র তোমার সাথের সাথী হবে তোমার কর্মফল, সাথের সাথী হবে কর্মফল। আচ্ছা আপনারা বলুন দেখি কোন ফল পচে না? বলুন কোন ফল পচে না? একটা কেমন প্রশ্ন হলো না? আপনি ফ্রিজে কতদিন রাখবেন? রেখে দেখবেন তো শশা পনেরো দিন রেখে দেখবেন, তারপরে খাওয়ার মতো থাকবে না, পচবে না ঠিকই, ভিতরে লাল লাল কি একটা দুরবস্থা হয়, হয় না ফ্রিজে রাখলে? তা যে কোনো খাবার আপনি রাখুন না কেন বেশি দিন রাখা যাবে না, তখন গ্রহণের অযোগ্যতা দেখা দেয়। কিন্তু কোন ফল পচে না? সব ফল পচে যাবে, কতদিন রাখবে? দু বছর তিন বছর, কিন্তু জীবের কর্মফল পচে না। এই জন্য সাধক বললেন হাসিয়া হাসিয়া করিয়াছ পাপ, কাঁদিল ফুরবে না সেই অনুতাপ। আপনারা কতটুকু কি বললেন এটা বড় কথা নয়, আমার কৃতকর্ম স্মরণে বলি আপনাদের সন্নিধানে, ওই নৈশ শান্তি নিকেতনে যখন প্রেয়সীর কাছে গিয়ে করিলাম শয়ন, সেই শয়নের মুহূর্তে বলি আপনাদের সাক্ষাতে আমার কর্মধারা স্মরণ করলে যদি চোখের জল হয় পতন, এটাই তো হচ্ছে কঠিন শাস্তির কারণ। আমার কৃতকর্ম যদি আমার চোখের জল গড়ায়, এর চেয়ে আর কি শাস্তি থাকতে পারে বসুধায়? তাই শাস্ত্র করেছে বর্ণনা, এমন কাজ করো না যে তোমার চোখের জল তোমাকে আঘাত দেবে, তোমার চোখের জল তোমাকে লজ্জিত করবে, এমন কর্মটা কখনো করো না। এই জন্য বলছে হাসিয়া হাসিয়া করিয়াছ পাপ, কাঁদিল ফুরবে না সেই অনুতাপ। সাধক কি বললেন, ওরে বেটা পাপ করিস ক্ষমা করার মতো জায়গা রেখে, পাপও করবি কিন্তু ক্ষমা রাখা, ক্ষমা করার জায়গাটা রেখে। আপনারা দেখেছেন পরীক্ষা যখন ছেলে মেয়েরা দেয়, তারা সাইডের একটু ভাঁজ করে পেপার, আবার উপরেও ভাঁজ করে, করে না পরীক্ষার খাতা? কি বলেন? পরীক্ষার খাতা আমরা যেদিক থেকে লিখি এ পাশেও ভাঁজ করি, আবার উপরে একটু ভাঁজ করি। কেন? একটু দরকার কি? সারাটা খাতা লিখে ফেলালাম, বেটা ওটু জায়গা বাদ দেবো কেন? হ্যাঁ, টাকা দিয়ে কিনি নাই। কিন্তু কেন বাদ দেই? ও জায়গায় এক্সামিনার দেখে মার্কস বসানো, তার জন্য তো একটু জায়গা দিতে হবে। এই এমন কিছু করো না। এই জন্য শাস্ত্রে কি বলেছে, আমি কিন্তু যে কথাগুলি মুক্ত কথা সেগুলো বলার চেষ্টা করব, কোথাও যদি একটু ভুল হয় আপনারা মার্জনা করবেন। দেখুন, ভজন করা ভালো, না করা আরো ভালো, ডঙ্কা পিটানো ভালো, না বাজানো আরো ভালো। কথাটা কেন?
আমি ডঙ্কা বাজিয়ে নেচে নেচে হরিবল বলছি, আর যদি কোনো যুবতীর রূপ যৌবনে তার উন্নত পয়োধরে যদি অঙ্গের শিহরণ হয়, সেই পাষণ্ড যে কয় মাইল দূরে পতিত হবে তা ভাবা বা বলা ভীষণ দায়। শ্রীমদ্ ভাগবত কি বলছেন? ভজনের জগতে বলি আপনাদের সাক্ষাতে, কোন নারী কিংবা পুরুষ নিজের স্ত্রীকে ভিন্ন যদি অন্য কোনো নারীতে আসক্ত হয়, আবার নারীর ক্ষেত্রেও যদি সে অবস্থাটা দেখা দেয়, নিজের স্বামী ভিন্ন অন্য কোনো পুরুষের দিকে যদি বারবার তাকায়, পরবর্তীকালে এই সুন্দর ভূমণ্ডলে তাকে পিশাচজনী প্রাপ্ত হতে হয়। এত বড় এই এত কঠিন। এই জন্য ভজন করা ভালো, না করা আরো ভালো। আমি ডঙ্কা নিয়ে জোরে জোরে নৃত্য করলাম, আর একজন মহিলা, সুন্দর মহিলা পথ দিয়ে হাঁটিয়ে যা, ভাবলাম ওরে কপাল রে, যায় কেডা, আর আমার কপালে ভেদি জুটিছে। হবে না, কাজ হবে না, সর্বনাশ। এই জন্য মহাপ্রভু কত সিদ্ধান্ত দিলেন, আমার এই হরিনাম সকলে লইবে, নাচতে নাচতে গাইতে গাইতে নরকেতে যাইবে। কত বড় সাবধানতা! আমার এই হরিনাম সকলে লইবে, নাচতে নাচতে গাইতে গাইতে নরকেতে যাইবে। এবার একটু সাধারণ দিকে দৃষ্টিপাত করি। তুমি একটা প্রশ্ন করেছো না যে গুরুচাঁদের অবদান কি? এই গুরুচাঁদ বাস্তবটাকে সুন্দরভাবে শিখাতে সহায়তা করলেন। মহাপ্রভু কি চেয়েছিলেন? যে সারা পৃথিবীকে আমি প্রেম করব কি দ্বারা? ভালোবাসার দ্বারা। সবাইকে ভালোবাসা যায় একমাত্র নিষ্কাম পবিত্র ভালোবাসায়। যদি কারোর সঙ্গে কোনো দৈহিক সম্পর্ক না জড়ায়, এনি টাইম যে কোনো সময় সব নারীর সঙ্গে কথা বলা যায়, যায় না? আর যদি আমার তার সঙ্গে কোনো দৈহিক সম্পর্ক এসে যায়, তখনই তো ভিতরে কুতকুতায়, তখন গোপন জায়গায় গিয়ে কথা বলতে হয়। এখানে যত মায়ের আছেন, যার তার সঙ্গে কথা বলতে পারবো আমি। ওমা, মা কোথায় আপনার বাড়ি? আপনাকে দেখতে আমি মনে যেন কোথাও দেখেছি, নানাভাবে কথা বলা যায়। কিন্তু যখন একটু ভাব জাগবে গায়ে, কি একটা বলতে ইচ্ছা করে, বলতে পারতেছি না। দেখছেন কাম কি, সঙ্গে সঙ্গে ভঙ্গি পাল্টে পাল্টে গেল। কত কথা। এই জন্য যেটা সত্য সেটা সবার কাছে সমান, ওটা আলাদা করে কারো কাছে নয়। এই জন্যই মহাপ্রভু বললেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব নাস্তব গতির অন্যথা। নাম ছাড়া গতি নাই। আবার কি বলেন, বহিরঙ্গ মানে কি? বহিরঙ্গ মানে হচ্ছে যত সময় তুমি নাম কি এটা যত সময় না বুঝতে শিখেছো তত সময় পর্যন্ত নাম বহিরঙ্গ। একটু উদাহরণ দিয়ে বলি সে কেমন। দেখুন, ছোট ছোট ছেলে মেয়েরা, ওমা অসুবিধা হচ্ছে না তো বুঝতে মা?
হয়তো আপনাদের বোঝানোর মতো যোগ্য আমি নই, তবু একটু শুনুন। দেখুন, ছোট ছোট ছেলে মেয়েরা যখন তাদেরকে পাঠশালায় পড়তে আমরা পাঠাই, সিলেট কিনে দেই, পেন্সিল কিনে দেই, আদর্শ লিপি কিনে দেই, দেই না? তো বাচ্চাটা কি করে? ওই পেন্সিলটাকে দন্তে চিবায়, থুৎকার দিয়ে ফেলে দেয়, বইয়ের পাতা ছিঁড়ে ফেলে দেয়। ও ছাতা ভেজালটা গেলেই বাঁচতাম, তাহলে স্কুলে যাওয়া লাগতো না, পড়াশোনা করা লাগতো না, এই তো ভাবে। আস্তে যখন একটু বড় হলো তখন কি ভাবা দেখা দিল, ও বাবা এই অ আ ক খ লিখে দেখাবে, তোমাকে দশ টাকা দামের একটা ক্যাডবেরি দেবো। এই প্রলোভনে সে কিন্তু লিখে দেখায়। তখনও কিন্তু বই কি, কলমটা কি, এর মূল্যায়ন সে করতে পারে না। কখনো কখনো পড়ে গেলে আবার একটা পা দিয়ে হাঁটা দেয়, ছাতা ভেজাল। ওই বাচ্চাটি যখন আস্তে আস্তে নাইন টেনে যায়, আস্তে আস্তে বোধ এসেছে তার গায়ে বা তার হিয়ায়, তখন সে যখন বুঝতে পারে বইয়ের ভিতরে আছে কি শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া জীবনে অন্ধকার কাটে না। যখন বুঝতে পারে, কখনো কখনো যদি নিজের অলক্ষ্যে অজান্তে যদি কোনো বইয়ের উপরে পা পড়ে যায় অথবা পেনের উপরে পা পড়ে যায়, সে কি আবার ডাবল ভাবে ডাবল করে পা দেয়? দেয় না। ওই কলম অথবা ওই বইটাকে উঠিয়ে জড়িয়ে ধরে, কখনো বুকে অথবা মাথায় ঠেকায়। এই যত সময় না বুঝতে পারে তত সময় বহিরঙ্গ হয়ে পড়ে। আর যখন বুঝতে পারে সঙ্গে সঙ্গে বক্ষে জড়িয়ে ধরে, এটাকে বলে অন্তরঙ্গ অবস্থা। বুঝলে? আবার বলছে কোটি জন্ম, তা তো আগেও বলেছি। এইবার বলছে নারদ প্রহ্লাদে ব্যাস ধ্রুব করি আদি, এরা যদি হরিনাম করে নিরবধি, দিন প্রতি হরিনাম করে লক্ষবার, তথাপি না ব্রজ রসের হবে অধিকার। এর কারণটা কি? ওই যে গানটার মধ্যেই তো তার সমাধান রয়েছে, তারক গোসাই। সখী রে, গোপীর ভজন বিষম যাজন হবে না তা। গোপী ভাব ভিন্ন হবে না। গোপী ভাবটা কি ভাব? গোপী ভাবটাকে আলাদা করে ভাববো নাকি আমরা? না, গোপী ভাব মানে হচ্ছে কি, এই বহিরঙ্গ ইন্দ্রিয়কে যারা গোপন করতে পেরেছেন, এই গোপন মানে অন্তর্মুখী করতে পেরেছেন। আমাদের ইন্দ্রিয় কতগুলি? এগারোটা ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয়, আর মনটাকে নিয়ে এগারোটা ধরা হয়। চক্ষু কর্ণ নাসিকা জিহ্বাতক হস্তপদ গুহ্যলিঙ্গ বাক, আর মন সহযোগে এই এগারোটা ইন্দ্রিয় পাওয়া যায়। আপনারা জানেন যত সুধি ছয়। এই যে দশটা ইন্দ্রিয়ের দশটা স্বভাব, এদের এই স্বভাব যদি একবার অন্তর্মুখী হয় তখন গোপী ভাব পায়, তখন গোপী ভাব পায়। এই হচ্ছে একদম পরিষ্কার কথা। এটা মতুয়াদেরও ক্ষেত্রে, বৈষ্ণবের ক্ষেত্রে, যারা যারা ভজনের জগতে প্রবেশ করেছেন সবার জন্য।
আমাদের নয়নের একটা ধর্ম আছে কি, রূপ রাশি দর্শন করা। হাতের ধর্ম হচ্ছে ধরা, চরণের ধর্ম হচ্ছে চলা, মুখের ধর্ম হচ্ছে বলা, ত্বকের ধর্ম হচ্ছে স্পর্শ অনুভব করা। এই যে এক একটা ইন্দ্রিয়ের এক একটা ধর্ম পরিলক্ষিত হয়, বলি আপনাদের ধারে, এদের এই স্বভাব যার যার স্বতন্ত্র ভাব থাকবে আর নারে, এদের নিজস্ব ভাব ত্যাগ করে যখন অন্তর্মুখী হয়, একবার বাবা হরিচাঁদ বলে ভাসিয়া চোখের জলে যদি একবার প্রেম পুলকে ডাকা দেয়, তখন সে আনন্দের বাজারে পৌঁছায়। একে বলে গোপী ভাব। আমি তো সহজে বলিয়ে গেলাম, জানি না আমার বাবাজি কতটুকু বুঝবে। তবে শোনো বাবা, যেমন দেবা তেমন পাবা। আর একটা গল্প না কইয়া পারবো না। কি কন কব? মাঝে মধ্যে ভালো কথাও কব, আবার একটু হাসাবো। যেমন দেবা তেমন পাবা। সে কেমন? এক বেয়াই গেছে বেয়াই বাড়ি, এমন দিনে যায়, সে দিনটা হচ্ছে ঠকানোর দিন। কোন দিনটি বলুন তো? পয়লা এপ্রিল, এপ্রিল ফুল। ওই দিনটা ঠকাঠকির দিন না? দেখা গেল ভাই ভাইজিরে গিয়ে বলছে, ও জেঠু, কি কখন থেকে জেঠি তোমারে খুঁজতিছে, তুমি এ নিয়ে বসে করো কি? সঙ্গে সঙ্গে জেঠু আটাতেছে, গিয়ে দেখে জেঠি মেঠি কিছু নাই। এই যে ঠকানো, একে বলে পয়লা এপ্রিল, এপ্রিল ফুল। এখন বেয়াই ওই বেয়াই বাড়ি যায়, ঠিক ওই দিনটায় গিয়ে দেখে কি রান্না করতেছে বেআইন। ও বেআইন ভালো আছেন? আইসি। বলে আসবেন না তাই, আপনি ছাড়া কেডা আসবে, আপনার সঙ্গেই তোমার লেনা দেনা। বিআই বিআই নিরে যদি পাই কত কথা কয়, তখন মনে হয় কি মনটা যেন আমার নাইনে পড়ে। ওরে কপাল রে, কি কন যারা পোলাপান বিয়ে দেশে, আর যদি সেই রকম সুন্দরী বিআইন পাই বিয়াই, আরে কপাল রে, পাশায় মসুর দিয়ে মিষ্টি মিষ্টি কথা কয়। এখন ওইরকম বিআই দেখে বিআইন খুব সুন্দর তো আইসে গেছি, আসবে না তাই করবা কি, আমিও তো তাকাইয়া রইছি। হ্যাঁ তাহলে সুগার ধরা পড়ছে, কি করতে হবে? একটু উচ্ছে গোল গোল করে একটু ভাজ ভাজবেন, ঠিক আছে। বাজার টাজার হয়ে গেছে। এবার জোরে জোরে বলছে, ও দুই বিয়াই, মানে নিজের স্বামীরও জড়াইয়ে করছে, ও দুই বিয়াই। স্বামীর সঙ্গে স্ত্রীর সঙ্গে তো সব সম্পর্কই হয়, কি কন? উনি রসিকতা করে বলছে, ও দুই বিয়াই, স্নান করে আসলেই তো খাওয়াই, রান্না কমপ্লিট। এখন এই অতিথি বিয়াই করছে, ও বিয়াই একটু সরিষার তেল দেন, স্নানে যাই, রান্না যখন হয়ে গেছে একটু গরম গরমই খাই। ওনার আবার সাত আট দিন ধরে শরীর এমন কড়া, মানে কষা হয়েছে, মানে প্রস্রাবের কালারটা ঠিক সরিষার তেলের মতনই হয়েছে, একদম খাঁটি সরিষার তেলের মতো কালার হয়েছে প্রস্রাবের। উনি মনে মনে ভাবছে উনি সরিষার তেল চাচ্ছেন, আর এই দিনটা কি নষ্ট করা যায়, ঠকাতে তো হবেই। উনি একটা বোতল নিয়ে সাইডে গিয়ে ওই তেল ভরে এনে বলছে, বিয়াই নিন, যেখানে যেখানে দরকার সেখানে সেখানে দিন।
উনি তো তো জানে না, ওনার মধ্যে নেই পয়লা এপ্রিলের ভাবনা। উনি সঙ্গে সঙ্গে বোতলের সিপিটা খুলে বাহাতের তালুতে একটু তেল ঢেলে একেবারে আঙ্গুলটা ভিজাইছে ওই তেলে। হ্যাঁ, অনেক আছে না একটু এরকম ঠেকাই সিটা সিটা দেয়, উনি আর সিটা মিটা দেন নাই, ওই যে রান্না হয়ে গেছে তাড়াতাড়ি কাম সারতেছে আর কি। আঙ্গুলটা ভিজে নাকে দিয়ে যে টান দিছে, সরিষার তেলের অ্যাকশন শুরু হইছে। যতদূর যাচ্ছে ততদূর জ্বলছে, আর স্যামটা গন্ধে ভরিয়ে গেছে। ওই জিনিস যদি নাকে দিয়ে টান দেয় তা কি অবস্থা হয়? বলছে ও ভাই কি এরকম সরিষার তেল তো কোনোদিন রাতে পড়ে না, এত তেজ, এ কোন ঘানির তেল বিয়াই? বলে বিয়াই বেশি দূরে যাই নাই, আমার নগদ ঘানির তেল। কপাল রে মরছি তো। এইরকম ঠকান আমারে ঠকালো। অনেক সময় ঠকে গেলে নিজের বউর কাছেও বলতে নেই, বউ আবার উল্টো গাদন দেয়, একটুকু তো বোধ বরাদ্দ রাখো না, যখন তখন আটা দাও কেন, একদিন পরে গেলে হইতো না। উনি ভাবছে বউর দ্বারেও কব না, ঠকে তো গেছি, প্রতিশোধ নেব। প্রতি বছর একটা দিন তো পয়লা এপ্রিল আসে, আগামী ইয়ারে নয় এক বছর পরে, মানে আগামী বছরের নয় পরের বছর, সামনের বছর প্রতিশোধ নিতে গেলে উনি টের পেয়ে যাবে, আগে উনি ভুলে যাক। এক বছর পরে ঠিক পয়লা এপ্রিল আসার এক মাস আগে উনি গরম গরম ভাত আর পানি কচু, ভালো করে কচুর শাক পানি কচু রান্না করে দিয়েছে, গিন্নি খেয়েছে, খেয়ে ফাঁকা মাঠে গিয়ে হরে কৃষ্ণ দেশে। হরে কৃষ্ণ মানে বুঝতে পারছেন তো, এক্ষেত্রে কিন্তু ওই নাম না, এই নাম, নিচের নাম, মানে ডেলিভারি দিয়েছে, দিয়ে তারপরে শুকোইছে। আর আগেকার দিনে কিন্তু মানুষ সরিষার খোল আর মাটি দিয়েই মাথা সাফ করতো, এত শ্যাম্পু টেম্পু ছিল না, ছিল মাখন মাটি ছিল খাঁটি। এখন উনি শুকিয়ে ওই যে শেষ খেজুর গাছে পাতে, ওরে আপনারা কি কন, ঠিলা, ওরে কপাল রে আবার কেউ না কয় কিলা, ওই ঠিলার মধ্যে রেখে দিয়েছে। আর দেখবেন এই কচু আর গরম গরম ভাত খাইছে তো একটু মাইটে মাইটে কালার হইছে, ঠিক সর্ষের খোলের মতনই কালার হইছে। উনি ঠিলার মধ্যে রেখে দিয়েছে। ঠিক পয়লা এপ্রিল আসার আগের দিন ফোন করেছে ওই বিআইকে, ও বিআই তাড়াতাড়ি আসা যায়, বাড়ির কাছে নট্ট কোম্পানির যাত্রা গান শুনে যান। উনি আবার যাত্রা পছন্দ করতেন খুব, যেই শুনতে পায় কে কারে ঠেকায় লাফাতি লাফাতি যায়। গিয়ে তো রাত্রেবেলা যাত্রা দেখেছে, তিন দিনের গান, বেশ বাড়ি এসে খেয়ে এসে টেয়ে এসে শুয়ে পড়েছে। আর ওই বেয়াই ওই ঠিলার মধ্যে জল দিয়ে খৈল ভিজইছে। ওরে কপাল রে, ওই মাস দিছে। এইবার এমন ভাবে জল দিছে যেন ওটা মাখো মাখো হয়, জল না হয়। জল হইলে তো ধরা যাবে না।
উপরে আবার কয়েক ফোঁটা কেরোসিন দিছে যাতে গন্ধটা বেশি না ছড়ায়। ওই একবার নাকে কাপড় দিছে, মনে যেন গন্ধ পাইছে। দেবানে রস যা আছে পশ্চিমবাংলা দিয়ে নিয়ে এসেছি। এবার উনি বেশ ঘুমিয়েছে, উনিও ঘুমিয়েছে। সকালবেলা উঠে ব্রেকফাস্ট, এবারে কি সুন্দর ফুলকো লুচি, কাঁচকলার তরকারি খাইছে। বাজারে গিয়ে কাতলা মাছের ঘেটি, চিতল মাছের পেটি, আবার বুক হলুদ হয়ে যাওয়া কই মাছ। এদেশে আছে নাকি কপালে? আপনাদের এখানে থাকতে পারে, পশ্চিমবঙ্গে পাই না। ওই যে মাঘ মাসে কচুরি পানা টান দিলে শিকড়ে বাদ্য উঠতো, আমরা কইতাম দাড়ি। কচুরি পানার আবার দাড়ি হয় নাকি কন? শিকড়ে বেঁধে উঠতো না কন? বউ হলুদ হয়ে গেছে কই মাছ, ওই রকম কই মাছ। উনি দেখে আরে কি খুশি, থাকবো পাঁচ ছয় দিন থাকবো। এখন রান্না টান্না হয়ে গেছে, বাড়ির গিন্নি করছে, দাদা হ্যাঁ বলুন, সে না রান্না হয়ে গেছে, যান স্নান করতে যান। ঠিক তার আগে ওই বেয়াই যিনি ঠকাবেন তিনি বলছে, ও দাদা কি মাথায় এত নোংরা, C C C C C, দেখছেন কিভাবে খুশকিগুলো একেবারে তাকাইয়ে রইছে, মরানি কি চকচক করে তাকায়। হ্যাঁ, হাত মাথায় হাত দিয়ে বলছে চুলে চুলে দেখি জোড়া লেগে গেছে। দিদি কি ভালো টালো বাসে না নাকি? হ্যাঁ, এরকম নোংরা অবস্থায় কেউ কাউকে পাঠায়, কি দুর্গন্ধ আপনার মাথায়। আচ্ছা, এই কথা যদি কেউ কাউকে কয় এটা লজ্জা লাগে না এখন? বলছে বেয়াই আর বেশি কথা কবেন না, মাথা ধোয়ার কিছু আছে নাকি? বলে আছে। কি? সর্ষের খোল। ঠিক আছে চলেন নিয়ে চলেন, ধুইয়ে নিয়ে আর কইেন না কিছু। উনি মনে মনে ভাবছে এটাই তো চাই। বেশ, উনিও যাচ্ছে আর উনি ওই ঠিলাটা নেছে। উনি যেই পুকুরে নেমে একটা ডুব দিয়ে উঠেছে, বেয়াই দিন, উনি হাত বাড়িয়ে বলছে নিন। উনি ডানা দিয়ে ধরে নিয়েছে বা হাতের ভিতরে নিয়ে ডানা ভরিয়ে দিয়ে একটু নাড়াটাড়া দিয়ে ওই জিনিস তুলে মাথায় এরকম ঘষা দিয়ে এদিক ওদিক ডলা দিয়েছে, লঙ্কার বীজ দুই নাকে দুইটা ঢুকে গেছে। সারা রাতের ভেজা মাল যদি এরকম ঘাটা পায় কি অবস্থাটা হয়, আরো নেশে মাথায় নাহি মুহে গন্ধের জ্বালায় উনি আর পুকুরে দাঁড়িয়ে থাকতে পারছে না। উনি বলছে ও বেয়াই, বেয়াই, এ কি দুর্গন্ধযুক্ত খৈল, এ কোন ঘানির খোল, এরকম দুর্গন্ধযুক্ত খোল আমার কোনোদিন দাঁতে পড়ে নাই, এ কোন ঘানিতে পাইছেন, হ্যাঁ এ কোন ঘানির খোল? বলছে বেয়াই বেশি দূরেও আমি যাই না, মনে আছে এক বছর আগে আপনার যে ঘানির তেল, এটা তার পাশের ঘানির খোল। শোনো বাবা, বুড়ো হয়ে গেছি তো কইতে পারি না, লজ্জা করে, তবু ছাড়বো না। মনে রেখো বান্দর বুড়ো হইল গাছে ওটা হলে না। এবার বলি গানে গানে সুর ছন্দ তালে মানে আরো কিছু কথা বলবো, করি একটু সুর যোজনা।
আ বাইরে যাবেন? হ্যাঁ, জয় জয়ন্তী। আ না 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 না, শুধু ধন থাকিলে শুধু ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণ ধন যার নাই হিয়ায়, কেবা ধনী কেবা গরিব বোঝা বড় দায়।
বোঝা বড়
পার্থিব ধন টাকা কড়ি অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে সকল ছাড়ি লইয়া বিদায়।
হায় লইয়া বিদায়,
পার্থিব ধন টাকা কড়ি অর্থ সম্পদ বিষয় বাড়ি, যেতে হবে সকল ছাড়ি লইয়া বিদায়।
হায় হায় লইয়া বিদায়।
কেবল সাথের সাথী পাগল,
মনুয়া রে মনুয়া,
পাগল মনুয়া মনুয়া রে, পাগল মনুয়া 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 পাগল মনুয়া রে, কেবল সাথের সাথী এই হরিনাম, সাথের সাথী এই হরিনাম, ধনরত্ন কি সঙ্গে যায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কৃষ্ণ ধন যার ভরা হৃদয়ে, সে যে বড় ধনী তনয়, তার সাথে তার তুলনা হয় সারা বিশ্বময়।
হায় হায় সারা বিশ্বময়,
কৃষ্ণ ধন যার ভরা হৃদয়ে, হৃদয়, সে যে বড় ধনীর তনয়, তার সাথে তার তুলনা হয় সারা বিশ্বময়।
হায় হায় সারা বিশ্বময়।
সে যে প্রেম সাগরে ভেসে ভেসে, প্রেম সাগরে ভেসে ভেসে মহানন্দে ঢেউ খেলা।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
হও না তুমি উজির রাজা, রাজা, শ্মশান ঘাটে একই সাজা, দেখবে সেদিন কেমন মজা হবে ভস্ময়।
সেদিন হবে ভস্মময়,
হও না তুমি উজির রাজা, শ্মশান ঘাটে একই সাজা, দেখবে সেদিন কেমন মজা হবে ভস্ময়।
সেদিন হবে ভস্মময়।
এসব দেখে শুনে পাগল বাবা, জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরিব। পাগল মনুয়া।